Hey guys, welcome to my channel. আমি ওরা যারা এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের কোথায় কোথায় কী কী হল অলরেডি এসে গেছে। এবং দেখো একশো প্লাস হল থেকে তো এটা তো পরিষ্কার যে একশো প্লাস হলস অ্যালট হয়ে গেছে। এটা প্রোডাকশন হাউস থেকে, মানে যিনি প্রডিউসার শাহরিন আক্তার সুমি, তিনি কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন। তো সমস্ত বিষয়টাকে নিয়ে এখন কথা বলবো, হল কোন কোন হল কীভাবে তারা পোস্টার ইত্যাদি দিয়েছে, তারা কীভাবে নিয়ে এসছে, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। এবং শাহরিন আক্তার সুমি তার একটা ইন্টারভিউয়ের তার একটা পোর্শন নিয়েও আমরা কথা বলবো। তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্রথমত আমরা কথা বলে নিই খান এসকে থেকে যে যে জিনিসগুলো জায়গাগুলো পোস্ট হয়েছে। কালকে কিন্তু চাঁদ বাবা চাঁদ মামা গান আসতে চলেছে, এতক্ষণে হয়তো চলেও এসছে। এক্সাইটেড আমরা সবাই এই গানটার জন্য ওয়েট করে বসে আছি। টেকেরহাট সোনালী সিনেমায় ঈদের ছবি বরবাদ। টেকেরহাট সোনালী সিনেমা কিন্তু শুধু বরবাদই রাখলো তাদের ঈদের ছবি হিসেবে। তারা লিখেই দিয়েছে পবিত্র ঈদের ছবি। দেখতেই পাচ্ছ সিঙ্গেল স্ক্রিনের একমাত্র ভরসা মেগাস্টার শাকিব খান। এই যে একটা টেকেরহাট। এবার সিনেমা স্কোপ নারায়ণগঞ্জ, ঠিক আছে, এটাও কিন্তু দু ঘন্টা আগে এরাও কিন্তু পোস্ট করেছে। এরাও কিন্তু শুধুমাত্র বরবাদই রাখবে নিজেদের হাতে। কি অবস্থা, হ্যাঁ। Everything is fair in love and war. Borbaad আসছে সিনেস্কোপ নারায়ণগঞ্জ পবিত্র ঈদের দিন থেকে। অগ্রিম টিকিটে টিকিট আগামীকাল সকাল থেকে এগারোটা থেকে সংগ্রহ করতে পারবেন। টিকিটের মূল্য হচ্ছে আড়াইশো টাকা এবং শো প্রতিদিন সকাল এগারোটা, দুপুর দুটো, বিকেল পাঁচটা এবং রাত্রির আটটা। এবং প্রয়োজনে এখানে নাম্বার দেওয়া রয়েছে, এটা তোমরা একটুখানি দেখে নিও। এই বরবাদকে উল্টো করে একটা ছবিটাকে, পোস্টারটাকে উল্টো করে দিয়েছে, দিয়ে সেই পোস্টারটাকে পোস্ট করেছে। এটা কিন্তু কোথায় তোমার নারায়ণগঞ্জের একটা হল, ঠিক আছে, একটা দারুণ বিষয় আর কি। নারায়ণগঞ্জের একটা হল, নারায়ণগঞ্জের হল সিনেস্কোপ নারায়ণগঞ্জ। তারা কিন্তু চারটে শোতে চারটে শোই বরবাদ নেবে। আমি তো বাংলাদেশের সিস্টেমটা জানতাম না, যে কারণে বলেছিলাম যে দাগি জঙ্গলি হয়তো আশেপাশে জায়গা করে নিতে পারে বা অন্তরাত্মা, কিন্তু আমি বুঝতে পারছি এখন যে বরবাদ বাদে বাংলাদেশের হল মালিকদের আর কোনো ছবি নিয়েই বোধহয় কোনো উৎসাহ নেই। হল মালিকরা শুধু বরবাদই নিতে চাইছে এবং সেটা নেক্সট লেভেলে গিয়ে নিতে চাইছে, যে কারণে আজকে এরকম একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বন্ধু, কীরকম দৃশ্য বলো তো? এটা জাস্ট তুমি দেখো, চারটে শোতে চারটে শোতেই বরবাদ চলছে, আর সমস্ত জায়গায় বরবাদ চলছে। নারায়ণগঞ্জ সিনেস্কোপ নারায়ণগঞ্জ, ওয়েট এখনও শেষ হয়নি। তামান্না ডিজিটাল সিনেমা সৈয়দপুর, তিনিও তারাও কিন্তু দু ঘন্টা আগে পোস্ট করেছে, রেন্টাল প্রাইস নিয়েছে তারা। তামান্না সিনেমা গত পঁচিশ বছরের রেকর্ড ভেঙে হাই রেন্টালে তামান্না সিনেমার ডিজিটাল পর্দায় এবার ঈদুল ফিতরের ছবি। সুপারস্টার শাকিব খানের বরবাদ, সকল সাকিবিয়ানরা রেডি তো? এটা তামান্না সিনেমা পোস্ট করেছে, সৈয়দপুরের তামান্না সিনেমা, তুমি ভাবতে পারছো? তারা লিখেই দিয়েছে তামান্না সিনেমার পঁচিশ বছরের রেকর্ড ব্রেক হয়েছে, রেকর্ড ব্রেক করে তারা সব থেকে বেশি দাম দিয়ে বরবাদ কিনেছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পরিস্থিতি।
এছাড়াও বিভিন্ন জায়গা থেকে আরও বরবাদের ইয়ে আসছে আর কি, সেখানে তো প্রচুর হল আসছে, এরকম প্রচুর হল বুকিং চলছে বিভিন্ন জায়গা থেকে। ইতিমধ্যে একশো দুইটা হল বুকিং হয়ে গেছে। খান এসকের আর একটা পেজ থেকে তারা কিন্তু এটা পোস্ট করে দিয়েছে, একশো দুইটা হল কিন্তু এখন অবধি নিয়ে নিয়েছে। আচ্ছা, এই হলগুলোর কথা তো তোমাদেরকে বললাম। এবার স্বয়ং এসকে ফিল্মসের পক্ষ থেকে শেয়ার মেরেছে একটা ইয়ে চ্যানেল আইয়ের একটা ইন্টারভিউ ইয়ের তোমার শাহরিন আক্তার সুমির, তো আমরা একটুখানি দেখি। হ্যাঁ,
আহ, আমরা almost hundred cinema hall confirm হয়েছে এখন পর্যন্ত। আর আহ, ছোট ছোট যে সিনেমা হলগুলো আছে ওনারাও খুব শীঘ্রই আমরা ওনাদেরকে ডাকবো। আর হাই রেন্টাল বলতে আমার কাছে তো এখনো মনে হচ্ছে যে সিনেমার যেই স্টাইল, আমাদের যত বড় ক্যানভাস, ওই হিসাবে আমার কাছে এটা এখনো হাই লাগছে না। আপনার মানে কোন নাম্বারটা দেখে হাই বলছেন সেটাই আমি এখনো মানে হাইটা কতটা হলে হাই হয় সেটা আমি এখনো বুঝতে পারছি না। কারণ এত বড় সিনেমা তো এই রেন্টালটা আমার কাছে মনে হচ্ছে একটা নর্মালি নর্মালি একটা অ্যামাউন্ট। আর হাই হলে তার একটু বেশি হতো, বাট আমি হয়তো বা এখনকার সময় হয়তো বা এটা হাই হতে পারে সিনেমা হল মালিকদের, হল মালিকদের আহ, এখন যে কারেন্ট সিচুয়েশন ওই হিসাবে আমার কাছে মনে হয় যে না, আহ, একটু হাই হয়তো বা আছে। বাট আমি এটা কনফার্ম করে বলতে পারি যে ওনারা যে রেন্টালে দিচ্ছেন তার চাইতে অনেক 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 বেশি ওনারা কামিয়ে নেবেন, এবং প্রফিট লেভেলটা ওনাদের, প্রফিট মার্জিনটা ওনাদের অনেক বেটার থাকবে বিগত সিনেমার চাইতে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার।
ওকে, আমরা একটু
আহ, পুরোটা ভুল শোনেননি। আহ, এখন পর্যন্ত তো আমাদের
আচ্ছা এইখানে যে কথাটা বলেছে সেটা কি বলেছে দেখো।
যাচ্ছে যে শুনেছি মানে তেরো লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকায়ও বরবাদ নিচ্ছে।
আহ, পুরোটা ভুল শোনেননি। আহ, এখন পর্যন্ত তো আমাদের তেরো লাখে যে অ্যামাউন্টটা বললেন, পনেরো লাখে যে অ্যামাউন্টটা, এখন পর্যন্ত আমরা ওর মধ্যেই আছি। আর বিশ লাখ টা এখন পর্যন্ত আমরা আসলে যেতে পারিনি। বাট আর বিশ লাখটা আসলে খুব বেশি হয়ে যাবে হল মালিকদের কারেন্ট সিচুয়েশনের কারণে। এর জন্য আমি মানে আমিও চাই যে হল মালিকটা সার্ভাইভ করুক, কারণ ওনাদের ওনারা না থাকলে আমার সিনেমা বানিয়ে লাভ নেই আসলে। একটা মৃতপ্রায় অবস্থায় আমি কি করে মানুষকে বলি যে আপনারা আমাকে এত এতটা না দিলে আমি সিনেমা দিব না। ওনারা তো আসলে সিনেমাটার জন্যই ওয়েট করছিলেন, তো ওনাদের একটা চাওয়া পাওয়া আছে। সবকিছু মিলিয়ে আমি ভাবি যে উইন উইন সিচুয়েশন হওয়া দরকার ওনাদের জন্য, আমার জন্য। শুধু আমি একা কামাবো আর ওনারা কামাতে পারবে না, বা ওনারা কামালে ওনাদেরটা একটু টাইম লাগবে। বা এই অ্যামাউন্টটা যারা দিচ্ছেন, অ্যাডভান্স দিয়ে যাচ্ছেন, একটা বড় একটা অ্যামাউন্ট তারা দিচ্ছেন, তো সেই অ্যামাউন্টটা তো আমার জন্য, আমার কাছে হয়তো মনে হচ্ছে যে না অত বেশি না, বাট ওনাদের জন্য হয়তো অনেক বড়। বিগত ন মাসে ওনাদের কোনো সিনেমা যায়নি, তো সিনেমা হল মালিকদের তো সিনেমা চালিয়ে তো টাকাটা ইনকাম করতে হবে। তো অনেকে হয়তো সিনেমা না চালিয়ে সিনেমা রেন্ট দিচ্ছেন, সিনেমা ইলেকট্রিসিটি বিল দিচ্ছেন, এটা তো ওনাদের একটা কস্ট, এটা ওনাদের পকেট থেকে দিচ্ছেন, তো আমাকে তো সেটাও বুঝতে হবে। সেই হিসাবে আমার মনে হয় যে আম, অতটা আমি নাই করি।
যাই হোক, এই হচ্ছে অবস্থা, বুঝতেই পারছো এখন বাংলাদেশে সমস্ত হল কিন্তু বরবাদের দখলে, বরবাদ করে দিয়েছে পুরো একদম। মেগাস্টার শাকিব খানের মোস্ট অ্যান্টিসিপেটেড ছবির বলে কথা, এটা তো হওয়ারই ছিল। এটা ভয়ঙ্কর লেভেলের একটা ক্রেজ দেখিয়ে দিয়েছে অলরেডি। এবং বারবার বলছি যে হল মালিকরা এক্সাইটেড বরবাদ নিয়ে, হাই রেন্টাল প্রাইস হল মালিকরা বলছে, অথচ প্রযোজনা সংস্থা বলছে, স্বাভাবিক তারা পনেরো কোটি টাকা দিয়ে একটা ছবি নির্মাণ করেছে, তো তাদের কাছে এটা হাই রেন্টাল প্রাইস নয়, তাদের কাছে মনে হচ্ছে যে ঠিকই আছে। হ্যাঁ, বাংলাদেশের কারেন্ট যা সিচুয়েশান সেই অনুযায়ী হয়তো ওনারা, উনি নিজে বলছেন যে এটা হাই রেন্টাল প্রাইস মনে হচ্ছে, কিন্তু এটা মানে সেরমভাবে অ্যাজ সাচ মানে সেরকম বিশাল হাই রেন্টাল প্রাইস সিনেমার গুণগত মান অনুযায়ী নয় কিন্তু। তো দেখা যাক, উনি কিন্তু নিজে কনফার্ম করলেন, প্রডিউসার কিন্তু এটা কনফার্ম করলেন। দেখো এটা সবথেকে বেশি বড় কথা, প্রডিউসার কিন্তু এটা নিজে কনফার্ম করেছে যে এই সিনেমাটায় যা দাম দিয়ে রেন্টাল নেওয়া হচ্ছে, এত হাই প্রাইসে রেন্টাল নেওয়া হচ্ছে, পঁচিশ বছরের রেকর্ড ভাই, পঁচিশ বছরের সিনেমার রেকর্ডে আজ অব্দি এত দাম দিয়ে রেন্টাল নেওয়া হয়নি। হল মালিকরা এটা নিজেরা জানিয়েছে, তো এত দাম দিয়ে দিয়ে রেন্টাল নেওয়া হচ্ছে। প্রডিউসার কিন্তু এটা অ্যাসিওরেন্স দিয়েছে, কনফার্মেশন দিয়েছে, কনফার্ম করেছে যে এত দাম দিয়ে রেন্টাল নেওয়ার পরেও তারা কিন্তু লাভের মুখ দেখবে, এটা তিনি অ্যাসিওর করছেন, তিনি কনফার্ম কথা দিচ্ছেন। তো বুঝতে পারছো তো বরবাদ ছবির ভিতরে এমন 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 জিনিসই আছে যেটা যে কোনো ঈদের ছবিকে জাস্ট কুপোকাত করে দিতে পারে। সেটার কনফিডেন্সের, সেই কনফিডেন্সে বা সেই জোরে, সেই জোরেই কিন্তু উনি এই কথাটা বলছেন যে এই সিনেমাটা যা রেকর্ড করতে চলেছে বা এই সিনেমাটা যা ব্যবসা করবে, যে হাই প্রাইস দিয়ে তারা নিচ্ছেন বা যে রেন্টাল প্রাইস দিয়ে তারা আমার কাছ থেকে সিনেমাটা নিয়ে যাচ্ছেন, তার দরুন তারা কিন্তু বলেছে যে আরও ছোটো ছোটো সিঙ্গেল স্ক্রিনকেও তারা ডাকবে, কিন্তু তার দরুন তারা যে সিনেমাটাকে যে প্রাইসে নিয়ে যাচ্ছে তারপরে তার দরুন কিন্তু তারা বেশি টাকা কামাবে, মানে তারা লাভের মুখ দেখবে। পাতি বাংলা কথা, তারা যদি পনেরো লাখ টাকা দিয়ে সিনেমাটা নিয়ে যায়, কুড়ি লাখ টাকা অবধি যায়নি এখন অবধি, পনেরো লাখ টাকা অবধি হায়েস্ট গেছে, সেটা উনি নিজে কনফার্ম করলেন, প্রডিউসার নিজে কনফার্ম করলেন। তো প্রডিউসার নিজে এটা বলেছেন যে এই পনেরো লাখ টাকা দিয়ে তারা নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু লাভের মুখ দেখবেন, এটা তিনি গ্যারান্টি দিচ্ছেন। কেন? কারণ সেই লেভেলেরই সিনেমাটা হয়েছে। তার মানে বুঝতেই পারছো যে বরবাদের ভিতরে এরকম অনেক কিছু রয়েছে যেটার জন্যে তোমাদের ওই ওই মস্তিটা পাবে, ওই মজাটা পাবে। তো যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।